আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় এক এবং রেলের বিশেষ কোটার ভবিষ্যৎ কি? টিডিসি রিপোর্ট আপডেট 24শে জুলাই 9টা 6 the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। দেশের সরকারি চাকরিতে সব গ্রেডের নিয়োগে 27% কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত গতকাল মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। তবে সরকারি কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের 11তম গ্রেডে নিয়োগের 60% নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়েতে 14তম থেকে 20তম গ্রেড পর্যন্ত 30% পুরুষ কোটা রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশন নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানে বিভিন্ন কোটা কার্যকর আছে। তিন পার্বত্য জেলার সরকারি ও স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আলাদা কোটার ব্যবস্থা রয়েছে। এসব প্রতিষ্ঠানে কোটা আগামীতে কীভাবে নির্ধারিত হবে তা নিয়ে অস্পষ্টতা এখনও রয়ে গেছে। 2018 সালে সরকার যখন সব কোটা বাতিল করে তখনও প্রাথমিক শিক্ষকের 60% নারী কোটা ও রেলের নিয়োগে পোষ্য কোটা বলবৎ ছিল। এদিকে আইনমন্ত্রী আনিসুল হক গতকালকে সংবাদ সম্মেলনে প্রাথমিক নিয়োগ প্রসঙ্গে জানিয়েছেন, আদালতের আদেশে দাড়ি কমা সেমিকোলন বদলানোর ক্ষমতা আমাদের নেই। নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পন্ন হবে। তবে জনপ্রশাসন বিশ্লেষকরা বলেছেন, এসব বিশেষ কোটা নিয়োগ বিধির মাধ্যমে হয়, তাই এগুলো বহাল থাকবে, কারণ পরিপত্র দিয়ে কখনো আইন বা বিধি বাতিল করা যায় না। এদিকে দেশের সর্বোচ্চ আদালত রায় অনুসারে সরকারি চাকরির কোটা সংশোধন করে গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দুপুরে রাজধানীর গুলশান নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও তিন মন্ত্রী ও প্রতিমন্ত্রী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠী প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব লাভে নিশ্চিত করতে সরকার বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশন চাকরির কর্মে সরাসরি নিয়োগ ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হলো। মেধাভিত্তিক 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সদস্যদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। এতে বলা হয়, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদে সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, 2018 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্র আগে জারি করা এ সংক্রান্ত পরিপত্র প্রজ্ঞাপন আদেশের নির্দেশ অনুশাসন রহিত করা হলো।
এ আদেশ অবিলম্ব কার্যকর হবে। নতুন কোটা পদ্ধতি কার্যকর হওয়ায় প্রাথমিকে আগামীতে কিভাবে শিক্ষক নিয়োগ হবে এ বিষয়ে সংবাদ সম্মেলনে জানতে চাইলে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আদালত যে নির্দেশ দিয়েছে সেই আলোকেই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পন্ন হবে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে আইনমন্ত্রীর বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছে বেশ কয়েকজন সাবেক সচিব ও জনপ্রশাসন বিশেষজ্ঞ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান সমকালকে বলেন, সরকার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের নিয়োগ বরাবরই কোটা আদেশের বাইরে ছিল। এই নিয়োগবিধি আলাদা। ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী শিক্ষক কমানো হবে কিনা তা আলোচনার দাবি রাখে। তিনি বলেন, আমি মনে করি আপিল বিভাগ একটি বিশেষ পরিস্থিতিতে এ রায় দিয়েছেন। রায়টি অভিনন্দনযোগ্য। রায় ভবিষ্যতের জন্য দ্বার খোলা রাখা হয়েছে। বলা হয়েছে সরকার চাইলে এটি পরিবর্তন করতে পারবে। এটি সরকারের পলিসি ম্যাটার। তিনি বলেন, এসব বিষয়ে ভবিষ্যতে আলোচনার দাবি রাখে। জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া বলেন, রেলওয়ে পোষ্য কোটা ও প্রাথমিক নারী কোটা আলাদা নিয়োগবিধির মাধ্যমে হয়। এসব কোটা আদালতে বিবেচনাধীন ছিল কিনা তা জানতে চাইলে আইন মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা চাইতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। পূর্ণাঙ্গ রায় হাতে আসার পর এগুলো স্পষ্ট করতে পারে আইন মন্ত্রণালয়। ফিরোজ মিয়া বলেন, আইনবিধিতে যেসব কোটা থাকে তা কোনো আদেশ দিয়ে বাতিল করা যায় না, এজন্য আলাদা বিধি তৈরি করে তা বাতিল করতে হবে। তিনি বলেন, নতুন কোটা পদ্ধতিতে মুক্তিযোদ্ধা নাতিপুতিদের বিষয়ে কিছু বলা নেই, তাই শুধু সন্তানদের জন্যই এ কোটা কার্যকর। আর কোটা বন্টন বা বিভাজন কিভাবে হবে, কতটি পদে হলে কোন গ্রেডে কিভাবে বন্টিত হবে তা পরিপত্রে বলা নেই, এটিও স্পষ্ট করা দরকার। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সাবেক সচিব AKM Abdul Awal Majumdar বলেন, রেল প্রাথমিক বিভিন্ন কর্পোরেশনের নিয়োগ 93% মেধার ভিত্তিতে করতে গেলে প্রতিটি প্রতিষ্ঠান থেকে আলাদা আদেশ জারি করতে হবে। জনপ্রশাসন বর্তমানে প্রজ্ঞাপনে এগুলো বাতিল হবে না। প্রাথমিক নিয়োগের বিষয়ে দৃষ্টিপাত করা হলে প্রবীণ শিক্ষক নেতা সিদ্দিকুর রহমান জানান, প্রাথমিক কোমলমতি শিশুদের মাতৃস্নেহ প্রতিপালন ও শিক্ষা দেওয়ার জন্য নারী শিক্ষক 60% রাখা হয়েছে। এখন প্রাক প্রাথমিক অনেক ছোট শিশু বিদ্যালয়ে আসছে। এছাড়া দাতা গোষ্ঠীর সুপারিশে এই নিয়ম তখন চালু করা হয়েছিল। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।